এই, কেউ যেন ফ্যানের উপরে হাত ছাড়ো না।
গরিব মানুষ ভাই, এটা আমারে মনে করেন কি বলবো, ওটা আমার হ্যাঁ, রাজপ্রাসাদ।
রাজপ্রাসাদ। আমরা গরিব মানুষ লাই, এগুলা জিনিস খায় একদিন অভ্যাস করে, তখন আবার পরে কুটে পাবো নি।
তাই বলেন।
সাদা ভাত দে।
এই যে ভাইয়ের জন্য সাদা ভাত।
দাও, তুমি দাও এটা আমার।
হ্যাঁ, আমি দেবো।
পানি দিয়েন তো।
জগটা কোন পারে, ওই পারে চলে গেছে।
আর টাম্মা জগ না, একটা দেন তো।
আর এত পদের তরকারি হলে কোনটা খাবো আর কোনটা থবো?
অর্ধেক খাবো, অর্ধেক বাদ বান্ধা যাবো।
হ্যাঁ?
অর্ধেক খাবো, অর্ধেক বাদ বান্ধা যাবো। আমার আবার একটু লোভ বেশি তো।
আপনি তেমনি মানুষের ভিডিও বলে চাচি লুবি।
আমার মানে লেওয়ার ইয়াটা কথাটাই আগে বাইর হয়ে যায় কিন্তু।
দাও তো জগটা।
এই প্লেট দাও, খালি মোবাইল দাও।
একটা প্লেট দাও।
আমারে জামাই খাবার দে, বসে আছে, জামাই থাল কো?
জামাই থাল দেখতে পাচ্ছেন না?
না।
চাচি উদ্দেশ্য পাচ্ছে না জামাই থাল।
চাচি কম
চাচি একটু চোখে কম দেখতে লাগছে তো।
চশমা লাগবে এমনি।
ওইখানে তো চাচি ভর্তা দিয়েছি বেশি করে খাওয়ার জন্য।
আরে তরকারি যেই স্বাদ হচ্ছে, মনে হচ্ছে কোনটা খেয়ে কোনটা খাবো।
বেশি করে ভর্তা খান। ভর্তা কেন বেশি দিয়েছি, চাচি চোখের সমস্যা।
সেই স্বাদ
এই শাবনূর, ওটা দাদার কেন তুলে দিলছ?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে দিয়ে আসা লাগবে এখন।
আসেনি। আসেনি।
এই দিয়া তো, তুই পয়সা দিয়া ধর।
এক পিস, এদালে এক পিস দিছি।
আপা?
মাংস নেবো না।
শাবনূর, আম্মা, আম্মা, এই জিনিস আগে পয়সা দিয়া। ভালো আছে, ভালো।
ভর্তাটা সেই হয়েছে গো, কিন্তু ইয়া, আমার কাছে কড়কড়া ভাত লাগবে।
ভর্তাটা কেমন হচ্ছে আমার আজকে?
কড়কড়া ভাত দেয়,
মানে সেই টেস্ট হচ্ছে।
ওরে আমার ভর্তা।
সত্যি?
সত্যি।
ভর্তা দাও, চাচি।
এটা কি, এই সাপ কি বলে, সাইদা ভাবি কি কি রাঁধিছে?
সাইদা ভাবি রাঁধিছে মুরগির মাংস, হ্যাঁ। তারপরে হলো পোলা ভাত।
ভাত।
ভাবি বলে সকালে না খায় এসে রাঁধিছে, তুমি কি কিছু খাইতে দিছিলেন সকালে?
ভাবি সবার আগে খাইতে বলছি, কিন্তু ভাবি বলতে কি এখন খাবো না, পরে খাবো, পরে খাবো।
ওই আসার সময় একটা রুটি খায় আনছে বাড়ি থেকে।
তাই?
রুটি লা একটা সিটাই আছে।
ওই দেখো, দেখেছেন?
চাচি লেবু দিছে? চাচি লেবু দিছে? লেবু, লেবু।
দিছে লেবু।
দু পিস দি।
চাচি,
কতগুলো দিছে? ডাল। আপনার সাদা ভাত রেডি করে।
হ্যাঁ, দিচ্ছি।
চাচি খালি ভর্তা দেয় খাচ্ছে।
মাংস খাবার, ওর ভর্তা খাবার।
আর ভর্তাটা কেমন হচ্ছে তাই বলেন।
আর খাইতে পারিনি তো, খাই আগে।
মাংস বারণ দেয়
না, হ্যাঁ, তারপরে বলবেন কেমন হচ্ছে।
আচ্ছা, এটি বলে খেয়ে যাও।
না, না। আচ্ছা, শিখা দিব। এই সাদা ভাত দে, সাদা শিখা। এই যে ভাবি, কোন সাইডে দিব?
যেতে দেন, পেটে চলে যাবে।
দিবেন না? কেন দিবেন না?
ভাই, ভর্তা তো? সাদা ভাত। সাদা ভাত। এই প্লেট।